আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো এবারও বিয়ে বাড়ির ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিও দেখতেই থাকুন, ফিরছি ইন্ট্রোর পর। গাইস, আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা কিসের প্রোগ্রাম এবং বিয়েটা কার। হ্যাঁ গাইস, এটা আমার আপুর বিয়ের প্রোগ্রাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমরা প্রথমে আমাদের মালামাল লোড করে আমাদের কাজের উদ্দেশ্যে রওনা হই। আমরা কাজে যেতে যেতে রাত হয়ে যায়। তো বিয়েটা আগামী দিন হওয়ায় আমরা রাত জেগেই কাজ করতে শুরু করি। প্রথমে আমরা প্যান্ডেলের কাজ এবং স্টেজের কাজ কমপ্লিট করার চেষ্টা করতেছি, এরপরে আমরা গেটের কাজ ধরব। তো প্রায় চার ঘন্টা কাজ করার পর আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়। আপনারা জাস্ট একবার দেখে নিন প্যান্ডেলটা কেমন হয়েছে। গাইস, প্যান্ডেলের কাজ শেষ করে চলুন আমরা গেটের কাজ দেখে আসি। আমরা প্রায় সারা রাতই কাজ করি, গেটের কাজ প্রায় ফজরের আজান দিলে শেষ হয়। গাইস, গেটের কালার গ্রেডিংয়ের জন্য আমরা একটি পারগান লাইট ইউজ করেছি এবং গেট থেকে প্যান্ডেল পর্যন্ত আমরা সাইড পর্দা এবং মরিচাবাতি দিয়ে সাজিয়েছি। তো গাইস, চলুন এবার রাতে পারগান লাইটের চমক দেখা যাক। সব কাজ শেষ, চলুন এবার বিয়ে বাড়ির ডান্স দেখে আসা যাক।